এক থেকে বারোতম নিয়োগ বঞ্চিত ভাই বোনেরা, আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করবেন। আজকে আমি আপনাদের একটা বিষয় বলবো। আপনারা দেখবেন যে বিভিন্ন জনে বিভিন্ন রকম পোস্ট কিন্তু দিচ্ছে এবং সেই পোস্টের মধ্যে আপনার আছে যে আমরা কতিপয় কিছু লোকের জন্য নিয়োগ চাইছি এবং লিস্ট জমা দিচ্ছি। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। আচ্ছা বলেন তো, এটা এই যে আমাদের নিয়োগটা দীর্ঘ বছর ধরে হয়নি এবং দীর্ঘ বছরে আমরা অনেক কিছু করেছি, যেমন ধরেন আন্দোলন থেকে শুরু করে আপনার আবেদনপত্র জমা দেওয়া, বারবার দেখা করা, কূটনৈতিক তৎপরতা চালানো, এভরিথিং সব কিছু। এমনকি দু হাজার ষোলো সাল থেকে আদ্যবধি আমাদের নিয়োগ বঞ্চিত কিছু ভাই বোনেরা রিটের সাথে আছে এবং আইনি লড়াই লড়েও কিন্তু নিয়োগের কোনো সুরাহা আজ পর্যন্ত হয়নি। তাহলে কতিপয় লোকের জন্য নিয়োগ চাওয়া বা নিয়োগ হওয়া এটা কি সম্ভব? এটা একটা জাতীয় ইস্যু। আপনার যদি সবাইকে নিয়োগ দিতে পারে তবেই এই নিয়োগটা হবে, কিন্তু সবাইকে যখন দিতে পারবে না নিয়োগটা কিন্তু হবে না। তাই যারা বিভ্রান্ত ছড়ানোর জন্য বলছে যে নীলিমা কতিপয় কিছু লোকের জন্য নিয়োগ চাইছে, আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। আমার হাসি লাগে এসব কথা শুনলে। আচ্ছা, প্যানেলে তো বাইশ হাজারের লিস্ট জমা হয়েছিল, নিয়োগ কি হয়েছিল বলেন? লিস্ট জমা দিলে নিয়োগ হয় বুঝি? হয় না রে ভাই, হয় না। লিস্ট যে জমা দেবেন সেই জায়গাটা তো আসবে, সেই জায়গাটাই তো আসেনি, কোথায় জমা দেবেন? সুতরাং এই ধরনের কথা যারা বলে এদেরকে বয়কট করেন। সময় এসেছে উপযুক্ত জবাব দেওয়ার তাদের। প্যানেলের আন্দোলন কেন শেষ হয়েছিল জানেন? অনেক কারণে, উপযুক্ত জায়গায় না যাওয়া। এই প্যানেলের মাঠ থেকে বিভিন্ন সময় বিভিন্ন নেতার কাছে যাচ্ছে বলে যারা টাকা নিয়ে মাঠ থেকে টাকা নিয়ে সাধারণ নিবন্ধনধারীদের টাকা সেটা নিয়ে চলে যেত, বিকালে ঘুরে এসে বলতো অমুকের কাছে গেছি তমুকের কাছে গেছি। হয়তো দেখা গেছে যে উদ্যানে বসে আছে, কোথায় চার দোকানে বসে আছে, খাওয়া দাওয়া করছে, লাঞ্চ সেরে চলে এসে মাঠে বিশাল এক ব্রিফিং দিল। সুতরাং এইগুলোকে আর মন ভোলে না। প্যানেলের যখন আমরা অবরোধটা হয়েছিল একুশে ডিসেম্বর, আপনারা তার আগের দিনকে আমাদের মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে আমরা পরপর কিছু প্রতিনিধি লিস্ট অনুযায়ী করা হয়েছিল, নেতৃত্বের লিস্ট, কারা আসবে নেতৃত্বে। অবরোধ হতে পারে, পুলিশ ধরতে পারে, বিভিন্ন রকম অসুবিধা হতে পারে, তাহলে পর্যায়ক্রমে কারা আসবে। তো সেইখানে আমরা তিন নম্বরে নেতৃত্বে ছিলাম। প্রথমে ছিল আমির ভাই, তারপরে ইয়াসিন ভাই, তারপরে আমার নাম নীলিমা চক্রবর্তীর নাম ছিল। এখন যখন মাঠে গেলাম তখন দেখলাম যে প্যানেলের সেই অবরোধের সময় আমাকে প্রথমে পিছনের দিকে রাখা হয়েছিল মাইকের সাথে। তো আমি যখন সামনে গেলাম দেখলাম এলোমেলোভাবে এখানে পাঁচজন, ওখানে সাতজন, ওখানে তিনজন, এভাবে বসে আছে। সেখানে ইয়াসিন ভাই নাই, আমির ভাইকে পুলিশ টানাটানি করছে। তো আমি স্লোগান দিতে দিতে সেখানে গেলাম এবং প্রতি মাঠটাকে কিন্তু আমি পুরোটা সময় নেতৃত্ব দিয়ে গেলাম। কিন্তু যখন শিক্ষামন্ত্রীর ফোন আসলো ইয়াসিন ভাইয়ের কাছে, তখন আমরা মাঠে এতজন লোক, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, যারা ওখানে উপস্থিত ছিল তারা জানে, কারোর কাছ থেকে কোনো মতামত নেওয়া হয়নি। এতগুলো মানুষ রাস্তায় অবরোধ করলো, তারা চার ঘন্টা ধরে মাঠে বসে আছে, অথচ তারা একটা বারও তাদের মনে হলো না যে এই মানুষগুলোর কাছে একটু মতামত জিজ্ঞাসা করি তারা মাঠটা ছাড়বে কিনা, অবরোধটা তুলবে কিনা। না জিজ্ঞাসা করেই ফোনটা কানে ধরে মাঠটা ছেড়ে দিল। আমাদের নিয়োগের আশা সেদিনই শেষ হলো। এরপরও অনেক দৌড়ানো হচ্ছে, যত জায়গায় গেছি প্রত্যেকটা জায়গা থেকে কথা আসতো যে শিক্ষামন্ত্রী না করে দিছে, এটা আর হবে না, এটা আর হবে না। অনেক কষ্টে ভাই প্রায় দু বছর ধরে ছুটতে ছুটতে একটা গণবিজ্ঞপ্তির ব্যবস্থা হয়েছিল। আমি বলি না যে গণবিজ্ঞপ্তিতে সবার নিয়োগ হতো, কারণ আমরা যে নিয়োগ বঞ্চিত হয়েছি সে তো গণবিজ্ঞপ্তিতে আবেদন করে হয়নি বলেই তো হয়েছি, গভর্নিং বডির অনৈতিক কার্যকলাপের জন্য হয়েছি, রাজনৈতিক বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য। এখন আমাকে বলেন যে এই যে গণবিজ্ঞপ্তি যখন প্রকাশ হওয়ার কথা হচ্ছিল, তাহলে আপনারা একটা জিনিস বুঝতে পারতেন যে একটা আইন আপনাদের পক্ষে আসবে। আইন যখনই আসবে তখনই কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। কিন্তু আপনি যদি অঙ্কুরেই সেটাকে নষ্ট করে দেন তাহলে সেই আইনটা আসার আগেই আপনি নষ্ট করে ফেললেন। তো সুতরাং গণবিজ্ঞপ্তি, বিশেষ গণবিজ্ঞপ্তি কিন্তু এই ইয়াসিনই উপযুক্ত জায়গায়, শিক্ষা মন্ত্রণালয় বলেন, এনটিএসসি বলেন, উপযুক্ত জায়গায় বলে আসছে না, তারা বিশেষ গণবিজ্ঞপ্তি চায় না, তারা সরাসরি নিয়োগ চায়। ভালো কথা। আমরা হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ খুলি, চূড়ান্ত আন্দোলন বলে। সেখানে আমির ভাই, ইয়াসিন ভাই, গুলরুখ মণি, আগের সাবেক সেক্রেটারি জাহিদ হাসান, তামান্না, আমরা যারা আছি প্রত্যেককেই অ্যাড করছিলাম যে আমরা এক হওয়ার জন্য একটা মিটিং করব।
এবং সেই মিটিংয়ে তাদেরকে জয়েনও করছিল। এবং আমরা প্রত্যেকেই আমাদের তরফ থেকে কে কি করতে চায়, আন্দোলনে কি জন্য ডাকছি, কি হবে এ আন্দোলনে, আমাদের ইচ্ছেটা কি, উদ্দেশ্য কি, লক্ষ্য কি, সব কিছু পরিপূর্ণভাবে বলা হয়েছে। বলা হওয়ার পরে আমি কিন্তু আমি ইয়াসিন ভাইকে বললাম যে বড় ভাই, ছোট ভাই, আপনারা আসছেন, কুশল বিনিময় তো অবশ্যই করছি, সৌজন্য কথা যেটা থাকে, যথেষ্ট সম্মান দিয়ে বলেছি, ভাই কোনো মতবিরোধ নাই, যদি কিছু ছিল বিরোধিতা তো নাই, কারণ আমাদের কারোর জায়গা জমি নিয়ে কোনো লড়াই না, এটা মতবিরোধ হতে পারে নিয়োগের ক্ষেত্রে, তারা যেটা চাচ্ছে আমরা হয়তো একটু ভিন্নতা চেয়েছিলাম, নিয়োগের জন্য আমরা সবটুকু পথ অবলম্বন করতে চাইছিলাম। যাই হোক, এখন এটা বাদ। এখন আমরা তাকে প্রস্তাব দিলাম যে আসেন ভাই, এবার একসাথে আমরা আন্দোলনটা করি, নেতৃত্বে আপনারাই যাবেন, আমরা আছি, আপনারাও থাকবেন, সম্মিলিতভাবে আমরা এটা করি এবং এক হওয়ার জন্য আমাদের কি করতে হবে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। তো আমির ভাই বলল যে আমরা সবাই এক, আজকে এই জায়গাটাই থাকি, তারপরে আলোচনা হবে। ইয়াসিন ভাই বললো আমি পদ চাই না, পদবি চাই না, আমার চাই নিয়োগ। তো আর একটা গ্রুপে মিটিং ডাকছে, আমাকে জয়েন করতে হবে বলে তিনি চলে গেলেন। আমির ভাইও গেল। কিছুক্ষণ পর ফিরে আসলো। ফিরে আসার পর বললো আমরা এখানে কথা বলতে পারছি না, আমরা আর একটা গ্রুপে জয়েন করবো, তো এই করা। তা আমি অনেক অনুরোধ করলাম, ওখানে যারা ছিল প্রত্যেকে অনুরোধ করলো যে দেখেন এখানে একটা অনেক দিন পরে সবাই একসাথে হয়েছি, আমরা আলোচনা করে আমরা এক হয়ে কীভাবে আন্দোলন নামতে পারি সে বিষয়টা নিয়ে চিন্তা করি, এবং সেইখানে আপনি যে আমরা আলোচনার মাধ্যমে যে সিদ্ধান্তটা হবে সেই সিদ্ধান্তটা আমরা অন্য গ্রুপগুলোতে জানিয়ে দেবো। কিন্তু আমরা এখানে যারা আছি প্রত্যেকেই একদম সশরীরে এই আন্দোলনের সাথে সক্রিয় ভূমিকায় রয়েছি। সুতরাং এখান থেকে অন্য কোথাও যে আপনি সিদ্ধান্ত কী দিবেন, আমরা একসাথে সিদ্ধান্ত নিই। তা আমাদের অনেক অনুরোধ সত্ত্বেও সেদিন কিন্তু আমির ইয়াসিন ভাই মিটিং থেকে চলে গেলেন। চলে যাওয়ার পরে অনেকে তাদের প্রতি বিরক্ত হলো। বিরক্ত হওয়ার পরে আমি কিন্তু বললাম ঠিক আছে, আমরা আগামী দিন আবারও এই মিটিং কল করব, আমির ভাই ইয়াসিন ভাইকে নিয়ে আমরা কিভাবে এক হয়ে কাজ করতে পারি সেটা নিয়ে আলোচনা হবে। তো তার পরের দিনকে আমাদের যে মিটিংয়ে জয়েন করার পরে দেখলাম যে আমির ভাই ইয়াসিন ভাই জয়েন করেনি। তো আমরা আমাদের যে সহসভাপতি জান্নাতুল ফেরদৌসী, ও ওনাকে বললাম যে তিনজনকেই কল দেন। তো পরপর দুইবার দুইবার করে কল দেওয়া হয়েছে, কলগুলো কিন্তু কেটে দিয়েছে, কল রিসিভ করেনি। তখন অরবিন্দ কুণ্ডু বলে একজন ছিলেন, বরিশালে বাড়ি, আপনারা হয়তো অনেকে চেনেন। তো তাকে বললাম যে আমির ভাইকে কল দেওয়ার জন্য। তো সে কথা বললো, বলার পরে আমির ভাই বললো যে না, নীলিমা ম্যাডামের সাথে তো আমার মতমতে মেলে না, উনি গণবিজ্ঞপ্তি চাইছিলেন, আমি গণবিজ্ঞপ্তি চাই না, সরাসরি নিয়োগ চাই। তা আমি এবার আরও বললেন যে ওনাকে বললেন উনি কি চায় সেটা লাইভ করতে, আমি এটা শুনে পরে যদি মনে হয় যে আমার যাওয়ার ইচ্ছা আছে তাহলে আমি যাব। তো এই কথা শোনার পরে আমি বললাম যে আমরা প্রত্যেকটা দুই বছর ধরে যে আন্দোলন করছি, এই আন্দোলনের দাবি থাকে একটাই, শর্তহীনভাবে সরাসরি নিয়োগ চাই। আলাদা কি চাইলাম? সেও সরাসরি নিয়োগ চাচ্ছে, আমরাও সরাসরি নিয়োগ চাচ্ছি। আমি বিশেষ গণবিজ্ঞপ্তির কথা এই জন্য বলেছি, ব্যাখ্যা করে বলছি এই জন্য যে এনটিআরসির যে সিস্টেম, এই সিস্টেমে প্রথমে একটা গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং সেই প্রকাশের মাধ্যমে নিয়োগ সুপারিশ করা হবে। এটা ওদের সিস্টেমে রয়েছে। সরাসরি নিয়োগটা সিস্টেমে নাই, ব্যাচভিত্তিক নিয়োগ সিস্টেমে নাই। এখন আমরা তো অনেকটা দিন দৌড়াইলাম না, দৌড়াইয়ে দৌড়াইয়ে যেটা পাইলাম সেটাই ব্যাখ্যা করছি। আজকে যে আন্দোলন ডাকছি সেটারও কিন্তু প্রথম দাবি শর্তহীনভাবে সরাসরি নিয়োগ চাই। তাহলে আলাদা কিছু চাইলাম কোথায়? আলাদা কিছু তো চাচ্ছি না, সরাসরি নিয়োগই তো চাচ্ছি। তাহলে তাদের আসতে সমস্যা কোথায় হলো? তারা সেটা আসলো না। তারপরে বললো লাইভ করে জানাতে, আমি লাইভের মাধ্যমে তাদেরকে আহ্বান জানালাম। তারপরেও অনেক লোকজন তাদের কথা বলল। আজকে সকালেও আমরা প্রত্যেকেকে আবার জয়েন করালাম যে ঠিক আছে, তাদের একটা প্রস্তাব আমি শুনছিলাম সমন্বয় করে আন্দোলনের ডাক দেওয়া। এখন সমন্বয়কের আমি প্রথমে এইখানে একটা ক্লিয়ার করি যে যখন সমন্বয় প্রথমে আপনি করবেন তখন আপনি যে নতুন একটা ব্যানার নিয়ে যাবেন, এটাতে কিন্তু আপনার রিস্ক আছে। এই জন্য যে সরকারকে বিপদে ফেলার জন্য এরা হয়তো মাঠে নামছে, কিন্তু আমরা কিন্তু সরকারকে বিপদে ফেলার জন্য না, আমরা তিন বছর ধরে লাগাতার আন্দোলনের সাথে আছি। তাহলে লাগাতার যে আন্দোলনের সাথে থাকলাম সেটার প্রমাণ কি? আমাদের প্রমাণ হলো আমাদের বিভিন্ন আবেদন করা, সে বিভিন্ন জায়গায় যে আবেদনপত্রগুলো করেছি সেগুলো আমাদের প্রমাণ, এই ব্যানারটা আমাদের প্রমাণ, ডিএমপিতে যে বারবার আমরা যে কোনো কর্মসূচি নেওয়ার আগে যে অনুমোদন চেয়েছি সেটা একটা প্রমাণ, মিডিয়া কভারেজ হয়েছে সেটা একটা প্রমাণ। এখন আপনি আলাদা একটা ব্যানার নিয়ে গেলে সেই প্রমাণ কিন্তু আর থাকলো না। দ্বিতীয়ত হলো এগারোই আগস্ট যে আমরা আবেদন জমা দিয়েছিলাম শিক্ষা উপদেষ্টা বরাবর, সেটা কিন্তু এনটিআরসি থেকে অনুমতি পেয়ে এবং শিক্ষা উপদেষ্টাও সেটাতে কিন্তু অনুমতি দিয়েছিলেন, কিন্তু দেওয়ার পরে ওইটা আইন মন্ত্রণালয়ে পাঠান। যেহেতু আমাদের আইনগতভাবে এখন আমরা বৈধ না, ওরা মনে করে, আমরা মনে করি না। আমরা মনে করি যে আমরা আইনগতভাবে এখনও বৈধ, কারণ আমরা দু হাজার পনেরো সালে পরিপত্রের আগেই সনদ লাভ করছি এবং দু হাজার আঠারো সালের এমপিও যে নীতিমালা হয়েছিল সেই এমপিও নীতিমালা প্রণয়নের আগেই আমরা সনদ লাভ করছি। সেই জায়গা থেকে কিন্তু আমরা এখনও নিয়োগযোগ্য এবং বৈধতা আছে। এখন দাবি মানা না মানা তো এখন কি বলে ওই যে পড়েছি মোগলের হাতে, খানা খেতে হবে তার সাথে। তো যখন যে সরকার আসছে সেই সরকারের ইচ্ছা অনুযায়ী আমাদের দাবিটা সেইভাবেই দেখা হচ্ছে। এখন আমরা শিক্ষা উপদেষ্টার কাছে চাইলাম, পাইলাম না এগারোই আগস্টেরটা, সেটার জন্যই একটা সূচনা হয়েছিল বিশেষ গণবিজ্ঞপ্তি। সেটা যখন আমিররা সরাসরি জানিয়ে দিল যে বিশেষ গণবিজ্ঞপ্তি চায় না, ওটা স্থগিত হয়ে গেল। তারপরে আঠারো যারা পরীক্ষা দিছে, ভাই এরা কি বলবো, এদের তো কথা বলার ইয়া নাই যে তারা পরীক্ষা দিয়েছে, রেজাল্ট কিন্তু হয়নি, পাশ করবে কি করবে না এখনও কিন্তু ঠিক হয়নি, সনদও লাভ করেনি। অথচ তারা যে হুমকিগুলো দেয়, যে ভাষায় কথা বলে এবং যে ধরনের মন্তব্য তারা করে আমাদের নিয়ে, এক থেকে বারোতমদের নিয়ে, এটা প্রচণ্ড লজ্জাকর একটা ব্যাপার যে একটা শিক্ষিত ছেলে, একটা শিক্ষিত মেয়ে শিক্ষক হতে চাচ্ছে এমন একজন প্রার্থী, অথচ তারা যে কথাগুলো লেখে যেটার সাথে এই শিক্ষক হতে যাওয়া প্রার্থীর কোনো মিল নাই। সুতরাং এই ধরনের লোকগুলো কি করছে, এরা আমাদের বিরুদ্ধে কিন্তু যাতে কোনো গণবিজ্ঞপ্তি না হয়, যাতে আমাদের কোনো প্রকার নিয়োগ আমরা না পাই, আন্দোলনের মাধ্যমে যাতে না পাই, সেই জন্য তারা কিন্তু বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছে। নতুন যে চেয়ারম্যান আসছেন ওনার কাছেও বিভিন্ন ডকুমেন্ট তুলে দিচ্ছে, গণস্বাক্ষর দিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি আটকানোর ব্যবস্থা করছে। আর হুমকি তো আছেই প্রতিনিয়ত, আমার নাম ধরেই প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। যদিও আমি এগুলো তোয়াক্কা করি না। আমরা আজকে ডিএমপিতে আবেদনপত্র জমা দিয়েছি, আমরা সাময়িক যে অনুমতিপত্র সেটা কিন্তু আমাদের কাছে এসে গেছে। সুতরাং আমরা যতবার প্রোগ্রাম করি প্রশাসনের অনুমতি নিয়েই করি, ঠিক আছে, এদিক থেকে আমরা ইয়ে আছি। এখন বিষয় হলো যে হঠাৎ করে কেন ইয়াসিন ভাই এরকম একটা পোস্ট দিল, আপনি আমাকে বা মানে আপনারা যে ভালোই বলতে পারবেন, আমি আসলে বলতে পারবো না। আমি যাকে ডাকলাম, যাকে প্রস্তাব দিলাম এক হওয়ার জন্য, এরপরও বললাম ভাই যেভাবে এক হওয়া যায় সেটা বলেন, তারা কিন্তু বলেনি। তারপর বাইদা বাই আমি যখন শুনলাম যে তারা সমন্বয়কের কথা বলছে, আমি কিন্তু সেটাতে রাজি হলাম। আজকে আমাদের একটা সকালে মিটিং হয়েছে, ঠিক আছে, ওকে সবাইকে নিয়ে সমন্বয়ক তৈরি করে একটা আন্দোলনে নামা হবে, সংগঠনের হয়তো ইয়েটা বজায় রেখে, কারণ আমরা যদি একদম নতুনভাবে যাই তাহলে আমাদের আগের যে কাজগুলো হয়েছে সেগুলো কিন্তু ভ্যালুলেস হয়ে যাবে। সেজন্য যেটা আইন মন্ত্রণালয় আছে, আমাদের একটু আন্দোলনের ফলে ওইটা কিন্তু সুফল বয়ে আনবে, ওটা কিন্তু আমাদের পক্ষে চলে আসবে।
তো সেই জায়গা থেকে আমরা একেবারেই সম্পূর্ণভাবে পৃথক হয়ে যেতে পারি না, এটাকে ধরে রেখে নতুন কিছু সমন্বয় করা যায়। তো আমরা সেই চিন্তাটাই আজকে করছিলাম। আজকে আমরা সকালবেলায় আবারও আমির ভাই, ইয়াসিন ভাই, গুলরুখ যারা আছে ওদেরকে সকলকে অ্যাড করছি যে আজকে রাত্রে মিটিং হবে। কিন্তু দুঃখের বিষয় যে আজকে আমি যখন দুপুরবেলায় রান্না করছিলাম তখনই আমরা সিদ্ধান্ত নিলাম যে রান্নাটা শেষ করে ইয়াসিন ভাইকে কল দেবো এবং এই তাকে প্রধান সমন্বয়ক হিসেবে নিয়ে আমরা আন্দোলনটা করব। আমি আমি মনে করি যে এটা আমাদের শেষ লড়াই, আর আমি চাই না দ্বিধা দ্বন্দ্ব মতভেদ নিয়ে কেউ আসুক। আমি চাই এবার আমাদের নিয়োগটা হোক, আর যদি নিয়োগ না হয় তো এবারই শেষ হোক, মাঠে আর নামবো না। অনেক হয়েছে, অনেক টাকা গেছে, অনেক শ্রম গেছে, সময় গেছে রে ভাই, অনেক গেছে। এটা বললে অনেকে বিশ্বাস করবে, অনেকে বিশ্বাস করবে না। হিউজ পরিমাণ টাকা চলে গেছে। প্যানেলটা ছিল, সেখানে মানুষ টাকা দেওয়ার জন্য ব্যস্ত ছিল, টাকা দিছে, নেতারা ঘুরছে। কিন্তু ভাই এই সংগঠনটাকে গড়ে তুলতে আমাকে নিজে টাকা ব্যয় করতে হচ্ছে সমানে এখনও পর্যন্ত। আর যারা কেন্দ্র কমিটির কিছু লোক আছে সাত আটজন, এরা প্রতিনিয়ত টাকা দিয়ে আমাদের এই প্রতিটা কর্মসূচিতে যায়। এরপরে যখন কর্মসূচিতে কেউ আসে, কেউ পঞ্চাশ টাকা, কেউ একশো টাকা, মানে কেউ দেয়ও না। কখনো কাউকে জোর করা হয়নি যে আপনাকে এটা দিতে হবে। আমাদের কোনো ফান্ড কোনো দিনই ছিল না, কারণ আমরা ফান্ড কোনো দিন গঠন করিনি। এখনও যে একটা আন্দোলন চলমান, মানে সামনে আমরা নিচে যেহেতু ডিএমপি থেকে আবেদনপত্র জমা দেওয়া হয়েছে, আন্দোলন অবশ্যই হবে উনত্রিশ তারিখ তিরিশ, এবং আন্দোলন হবে। কিন্তু যদি বলেন যে ফান্ড আছে, এক টাকাও ভাই ফান্ড নাই, সেটাও কিন্তু আমরা নিজেরা খরচ করে চলছি। এখন কেউ বলতে পারবে না যে তাদের কাছে বলছে যে ভাই টাকা দেন টাকা দেন, এটা কখনো বলিনি। সুতরাং আমরা কিন্তু নিজের চেষ্টায় কিন্তু চলতেছি রে ভাই। এখন যদি আপনারা বিভ্রান্ত হয়ে যান, আপনারা যদি দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, ভাই আমার আমি ওর বড় অসহায় বোধ করি। আপনারা যদি বিভ্রান্ত হন, আপনারা শিক্ষিত লোক, নিয়োগের লড়াই লড়তে আসবেন, এখানে কোনো ভয় নাই। দ্বিতীয়ত কে কে বললো, আপনি নিজের না ভিতরে মগজ আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিচার করবেন। এটা কখনো সম্ভব? কিছু লোকের নিয়োগ, তাহলে প্যানেলে কেন বাইশ হাজারের নিয়োগ করাতে পারলো না? তখন তো এক লাখের উপরে নিয়োগ বঞ্চিত ছিল। তো এই এক লক্ষ লোক যেখানে নিয়োগ বঞ্চিত ছিল এক লক্ষের উপরে, তখন বাইশ হাজার একটা লিস্ট জমা দিয়েছিল ইয়াসিন আমির ভাইরা, তাহলে সেই নিয়োগ কেন পাইল না? এটা কখনো হয় না। নিয়োগ হলে সবার হবে, না হলে কারোর হবে না। সুতরাং যারা এই ধরনের কথাবার্তা বলে, অনুরোধ করব বিরত হন। সবার নিয়োগের স্বার্থে কিছু করতে না পারেন, চুপ থাকেন। যদি এগিয়ে আসতে পারেন আসেন, নাইলে কাউকে পিছনে টেনে নেবেন না।
কেউ কি বা আগে আবার কিছু লোক আছে যে নীলিমার দুই একটা, মানে খুব কম সংখ্যা কেটা, তিন থেকে পাঁচজন তারা আছে, বলে যে না নীলিমা কে হবে না, ও ওকে পদ থেকে সরে যেতে বলে। আরে ভাই, পথ আমি নিজের একটা সংগঠন নিজে দাঁড় করাইছি, সংগঠনটাকে আমি দাঁড় করাইছি, এই সংগঠনটা আমি গড়ে তুলেছি। সুতরাং আমি কোথাও থেকে কোথাও চলে যাওয়ার নেই, আপনারা কিছু আমাকে দিয়ে যাননি, এটা আমি তৈরি করছি। আপনার যদি কাজ করার ইচ্ছে থাকে ভাই, আপনি নিজে একটা তৈরি করে কাজ করেন, সমস্যা নাই তো। কিন্তু কারোর তৈরি করা জিনিসকে আপনি নষ্ট করে দিতে বলেন, ভেঙে দিতে বলেন, আন্দোলন বন্ধ করে দিতে বলেন, এটা তো হয় না। এরপর জি এম ইয়াসিন ভাইয়ের পোস্ট দেখার পরে আমি কিন্তু একজনকে দায়িত্ব দিয়েছিলাম, রাসেল হাসান বলে, ওনাকে দায়িত্ব দিয়েছিলাম যে জি এম ভাইয়ের সাথে কথা বলেন, আমরা একটা ডিসিশন নিচ্ছি, তারা সমন্বয়ক থাকবে এবং সেই প্রধান সমন্বয়ক, আমার কোনো আপত্তি নেই। কিন্তু সে কি করলো, সে বলেছে যে আন্দোলনটাকে আগে স্থগিত করতে বলেন, তারপরে দেখব। এটা একটা জি এম ইয়াসিন এই কথাটা বলতে পারে, যেখানে ডিএমপি থেকে আবেদনপত্র জমা হয়ে গেছে, আন্দোলন রাত পোহালে উনত্রিশ তারিখ রবিবার, তারা এখন বলতেছে এই আন্দোলনটাকে যেন আমরা স্থগিত করে দিই। এটা সম্ভব না রে ভাই, আন্দোলন স্থগিত হবে না, আন্দোলন উনত্রিশ তারিখেই হবে এবং নিয়োগের লড়াই সর্বাত্মকভাবে চেষ্টা করা হবে। আমরা ওইখানে অবস্থান নেব দুইটা ঘন্টা, তারপরেই শিক্ষা উপদেষ্টার উদ্দেশ্যে যাত্রা, তারপরে যেটা হবে ভাই সেটা এখন বলা যাবে না, এটা কিছুটা বুঝে নিতে হবে। কিন্তু আপনি যদি না আসেন আর আমরা যদি ব্যর্থ হই ওই দিন, ভাই দায়টা আপনার, দায় আপনার, এই দায় আপনি এড়াতে পারবেন না। আমরা সর্বাত্মক চেষ্টা করছি, মাঠ তৈরি করে দিচ্ছি, সমস্ত অ্যারেঞ্জ করে দিচ্ছি, আপনাদের আহ্বান করছি, এরপরও যদি আপনারা না আসেন তাহলে কিভাবে হবে? আরেকটা জিনিস, ফান্ড নাই, কিন্তু আমরা যারা কমিটিতে আছি, যারা আছি এখনও প্রতিনিয়ত প্রথমে দিয়েই কাজটা শুরু করি, তারা করবো। আর তারপরে যদি কেউ স্বেচ্ছায় দিতে চান সেটা তার ইচ্ছা, কিন্তু আমরা চেয়ে আর বিব্রতকর পরিস্থিতিতে পড়তে চাইনি। আমি আজ পর্যন্ত কোনো কর্মসূচির আগে কারোর কাছে টাকা চেয়েছি এরকম কোনো রেকর্ড নাই। কেউ বলতে পারবে না নিয়োগ দেব, আমাকে একটি টাকা দেন, পাঁচশো টাকা দেন, একটি লোককেও দাঁড় করাতে পারবেন না।
সুতরাং এইসব কথাগুলো যারা লিখছে তাদের বয়কট করেন। সময় এসেছে, এরা নিয়োগ চায় না, এরা তামাশা খেলা শুরু করছে, এদের চায় ধান্দা। এরাই এটাকে একটা রুজি রোজগারের পেশা বানিয়ে নিয়েছে, যেটার থেকে লিস্ট করে কয়দিন পর ইয়ে করে। আজকে যে সারা অনলাইনে দেখবেন যে অমুক উপজেলা অমুকের কাছ থেকে লিস্ট পাঠাও, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, কেন করছে রে ভাই? মানে এইগুলো আসলে হয় না। আমি এখনও আহ্বান করতেছি যে আমির ভাই, ইয়াসিন ভাই, প্রত্যেকে যারা আছে দুই পাঁচজন, আমি তাদেরকে অনুরোধ করব এখনও আসুন, সময় আছে, আমরা এক হয়ে আন্দোলনের লড়াই লড়ি। আপনার সমন্বয়ক হয়ে কাজ করতে চান, আমি সমন্বয়ক আপনাদেরকে অবশ্যই বানাবো, আপনারাই নেতৃত্ব দেবেন, আমরা থাকবো পিছনে। কিন্তু ভাই বিভেদ ছড়ায়েন না, আর এই নিয়োগের লড়াইটাকে নষ্ট করেন না। এবার যদি ফিরে আসি রে ভাই, কোনো কিছুই পাবেন না। অনেকটা কষ্টে আবারও কিন্তু চেষ্টা করছি, কতটা রিস্ক নিয়ে যেতে হচ্ছে। তারপরও আমি বলবো যে আমরা কিন্তু সর্বস্তরে গোয়েন্দা সেনাবাহিনীর সাথেও যোগাযোগ করা হয়েছে এবং তাদেরকেও আমাদের বিষয়টা জানাইছি, আমরা ডিএমপিতে আবেদন করছি এবং আমাদের তরফ থেকে আপনার আমার সবার নিরাপত্তার জন্য যতটুকু করা সম্ভব সবই করা হবে। কিন্তু মাঠে আসেন ভাই, মাঠে এসে নিজের দাবিটা আদায় করে নেন। এটাই হোক আমাদের শেষ লড়াই, হয় হবে জয়, নাই হলে হবে ক্ষয়। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন। উনত্রিশ তিরিশ তারিখে দেখা হবে, সেই আশায় থাকলাম। ধন্যবাদ সকলকে।